টাকলা একদিন যাচ্ছে শিকার করতে, তখনই সে খরগোশের পায়ের ছাপ দেখতে পায় এবং তা ধরে এগোতে থাকে। এক সময় সে খরগোশের গর্ত পর্যন্ত পৌঁছে যায়। খরগোশের গর্তের ভিতরে বন্দুক ঢুকাতে টাকলা তাকে ডাকতেছে, কিন্তু খরগোশ সবকিছু দেখতেছিল তার 2 নম্বর দরজা থেকে। শেষমেশ খরগোশ গর্ত থেকে বেরিয়ে টাকলার কাছে যায় এবং তাকে বলে কি হয়েছে। টাকলা বলে আমি এখানে একটি খরগোশ ধরতে এসেছি, কিন্তু এই সবকিছু দূর থেকে দেখতেছিল কাল্লু হাঁস এবং সে প্রচন্ড রেগে গিয়ে টাকলার কাছে আসে এবং বলে বোকাচন্দ্র তুই কিছু বুঝিস না, ওই খরগোশ। আরে না না, আমি কেন খরগোশ হতে যাবো, ও মিথ্যা কথা বলতেছে, আমি তো বিড়াল। কাল্লু হাঁস তো প্রচন্ড রেগে যায় এবং খরগোশ এসে তাকে বলে তুই যদি টাকলার গুলি খেতে পারিস তাহলে মেনে নেবো আমি খরগোশ। কাল্লু হাঁস তখন টাকলার কাছে গুলি খেতে আসে, টাকলা গুলি করে দেয় এবং তার মাথা উল্টো হয়ে যায়। কাল্লু হাঁস তখন খরগোশের কাছে আসে এবং বলে এবার তো মেনে নি, কিন্তু খরগোশ বলে হয়নি, আরো একবার গুলি খেতে হবে। তা শুনে হাঁস আবার টাকলাকে গুলি করতে বলে। খরগোশ হাঁসকে এরকম বারবার চাটি মেরে মার খেয়ে নিচ্ছিল, কিন্তু ততক্ষণে টাকলা বোঝা যায় যে আসল খরগোশকে, তাই সে ফায়ার করতে থাকে। আর বারবার গুলি খাওয়ার কারণে হাঁসও খরগোশের পেছন পেছন পালাচ্ছে। এই দুটো হচ্ছে বিজ্ঞানী আইসক্রিম আর বিজ্ঞানী হাস্য হকিং। তারা যাচ্ছে মহাকাশে, মহাকাশের সবগুলো গ্রহ তাদের নিজের দখলে করার জন্য। তারা একটি রকেটে করে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তাদের সঙ্গে ছিল এই টাকলা। রকেটটি যখন স্টার্ট দেয় রকেটটি তো মাটির নিচে ঢুকে যায়। কিছুক্ষণ পরে রকেটটি আকাশে উড়ে যায়, কিন্তু তার পেছন দিয়ে ঝরাচ্ছে লাভা। পৃথিবী থেকে তারা চলে যায় প্রায় 15 কোটি কিলোমিটার ওপরে। অবশেষে তারা পৌঁছায় অজানা একটি গ্রহে। এই গ্রহের এখনো কোনো নাম দেওয়া হয়নি, তাই তারা যাচ্ছে গ্রহটি দখল করে নাম দেওয়ার জন্য। রকেটটি মাটিতে ল্যান্ড করতে বিজ্ঞানী আইসক্রিম একটি পতাকা পুঁতে দেয়, কিন্তু আর একটি বিজ্ঞানী অ্যালিনো এসে সেখানে আরেকটি পতাকা পুঁতে। তা দেখে বিজ্ঞানী আইসক্রিম রেগে যায় এবং তার কাছে গিয়ে তাকে বলে বাড়ি ফেরার কথা। কিন্তু বিজ্ঞানী অ্যালিনো একটি বন্দুক বের করে বিজ্ঞানী আইসক্রিমের উপরে চালিয়ে দেয়, তার কারণে আইসক্রিমে শুধু খোসা পড়ে রয়। তখনই সেখানে টাকলা এসে বিজ্ঞানী আইসক্রিমকে আবারও ঠিক করে দেয়। তারপরে বিজ্ঞানী আইসক্রিম বিজ্ঞানী অ্যালিনোর কাছে আসে তাকে মারার জন্য। যখনই সে বন্দুক চালাবে তখনই তার বন্দুকটি আইসক্রিমের মতো গলে পড়ে যায়। বিজ্ঞানী অ্যালিনো তার দিকে আবারও ফায়ার করলে আইসক্রিম বিজ্ঞানী লেজ গুটিয়ে তাদের রকেটের ভেতরে ঢুকে পড়ে। তখনই ভেতর থেকে টাকলা বেরিয়ে এসে বলে এ নাও তোমার বার্থডে গিফট।